সুখবর বন্ধুরা, ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেক বড় সুখবর। ত্রিপুরার সর্বপ্রথম কন্টেন্ট ক্রিয়েটরদের Award দেওয়া হবে, তাও ত্রিপুরার অনেক বড় সুনামধন্য news channel North East twenty four এর পক্ষ থেকে। তাহলে বন্ধুরা, কথাটা শুনে নিশ্চয়ই আপনার খুব জানতে ইচ্ছে করছে যে এই অ্যাওয়ার্ড প্রোগ্রামটা কবে এবং কোথায় হবে। তাহলে চলুন ভিডিওটা স্কিপ না করে বিস্তারিত জেনে আসুন। প্রিয় ত্রিপুরাবাসী, আপনাদেরকে নমস্কার। রুম্পিস ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। তাহলে আমার প্রিয় ত্রিপুরাবাসী, আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর? অর্থাৎ আপনি কি সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরি করেন? আপনি কি ত্রিপুরার ছোট বড় প্রত্যেক ইউটিউবারের সঙ্গে বা কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে দেখা করতে চান? আপনি কি তাহলে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে সম্মান পেতে চান? তাহলে আপনার জন্যই আমার আজকের এই ভিডিওটা। ছোট বড় সব প্রকারের কন্টেন্ট ক্রিয়েটরদের Award দেওয়া হবে। সাথে এই অ্যাওয়ার্ড প্রোগ্রামে থাকবেন মিনিস্টার লেভেলের অনেক নামি গুণী ব্যক্তি। এই প্রোগ্রামে ওনারা আপনাদের সঙ্গে কিছু মূল্যবান বিষয় সম্বন্ধে আলোচনা করবেন এবং এই প্রোগ্রামের মাধ্যমে আপনাদের বোঝানো হবে কি করে সফলতার সঙ্গে আপনারা ভবিষ্যতে এগিয়ে যাবেন। আর এই অ্যাওয়ার্ড প্রোগ্রামটা হবে আগরতলা রবীন্দ্র ভবনে বিকেল তিন ঘটিকায়। তাহলে বন্ধুরা ভুল করবেন না, বিকেল তিন ঘটিকায় আগরতলা রবীন্দ্র ভবনে বিশে ফেব্রুয়ারি সবাই একত্রিত হয়ে যাবেন। কি মনে থাকবে তো ডেটটা? বিশে ফেব্রুয়ারি আগরতলা রবীন্দ্র ভবন বিকেল তিন ঘটিকায়। তাহলে বন্ধুরা দেরি না করে আমরা ছোট বড় আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমরা সবাই আগরতলা রবীন্দ্র ভবনে বিকেল তিন ঘটিকায় বিশে ফেব্রুয়ারি আমরা সবাই একত্রিত হয়ে যাব। আর ত্রিপুরা রাজ্যে এই প্রথম যেহেতু এই প্রোগ্রামটা, অ্যাওয়ার্ড প্রোগ্রামটা করতে যাচ্ছেন আমাদের সুনামধন্য news channel North East twenty four. তো চলুন বন্ধুরা, আমরা সবাই এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে পালন করি। সবশেষে আমি আমার পক্ষ থেকে ত্রিপুরার একমাত্র সুনামধন্য news channel North East twenty ফোরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ত্রিপুরা রাজ্যে সর্বপ্রথম এই অ্যাওয়ার্ড প্রোগ্রামটা করার জন্য, আর ছোট বড় সমস্ত প্রকার কন্টেন্ট ক্রিয়েটারদের এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য আর এত সুন্দর একটা সম্মান দেওয়ার জন্য। তো চলো দেখা হবে আগরতলা রবীন্দ্র ভবন বিশে ফেব্রুয়ারি বিকেল তিন ঘটিকায়। আবারও ত্রিপুরার সুনামধন্য news channel North East twenty ফোরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এন্ড করছি। তো চলো, টাটা।